মনের বাসনা পূরণ করত বটগাছ। এই বাসনা পূরণকে ভ্রান্ত ধারণা বলে কেটে ফেলা হলো শত বছরের পুরনো একটি বটগাছ। ভ্রান্ত ধর্মীয় বিশ্বাসে গাছের এই করুণ পরিণতি মেনে নিতে পারেনি স্থানীয়রা।
ওই যে কোনো মেলা হইতে পারবে না, পাঁচজন একখান হইতে পারবে না, এই জন্য হইলো এই গাছ কাটার ই করছে ওই মৌলবাদী হুজুরেরা। না না, এই গাছে কারো কোনো ক্ষতি করে না, এই গাছে মানুষের উপকার হয়।
Madaripur এর আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত প্রায় শত বছরের পুরনো একটি বটগাছ কেটে ফেলা হয়েছে ভ্রান্ত ধারণা ও ধর্মীয় বিশ্বাসকে কেন্দ্র করে। গাছটির গোড়ায় দীর্ঘদিন ধরে মানত করে আসছিলেন এলাকার কিছু নারী ও মুসল্লি। তারা মোমবাতি, আগরবাতি, নতুন কাপড় ও মিষ্টি দিয়ে নিজেদের মনের বাসনা পূরণের আশায় পূজা অর্চনা করতেন।
এই যে ছেলে সন্তানে বাইরে গেছে, ওই যে নদী ভেঙে যাওয়া দেশে আবার একটা বিপদ টিপদ আইছে, ওখানে গেছি পার সব আল্লাহ মাফ করছি। এর মধ্যে আল্লাহ তুমি আমার এই জায়গায় এইটা দিয়ে গেলাম, তুমি মাফ করবে, সেটা আমার মাফ করছি। দিতাম মিষ্টি দিতাম বা সিন্নি দিতাম, ওই নদীতেও দিতাম, ওই জায়গাও দিতাম, সেটা আমাকে উপকার আমরা পাইছি।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এই ঘটনাকে অবৈধ ধর্মীয় আচার হিসেবে আখ্যা দিয়ে ৫ মে দুপুরে স্থানীয় আলেম সমাজ গাছটি করাত দিয়ে কেটে ফেলেন। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে গাছ কাটার একটি ভিডিও ছড়িয়ে পড়ে, জানিয়ে শুরু হয় ব্যাপক আলোচনার ঝড়। পুরনো ও রহস্যময় এই বটগাছটি দেখতে ভিড় করেন আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ।
এই গাছটা কাটার সমস্যা, এই নদীতে খেওয়া আছে, পারাপারের জন্য মানুষ সময়তে এখানে বসে সেওয়া নেয়। এই গাছে অনেক হাজার হাজার পাখির খাবার, এই যে এই গাছে ফল হয়, এই ফলগুলি সমস্ত পাখিতে খায়।
ঘটনার বিষয়ে স্থানীয় আলেম সমাজ মন্তব্য না করলেও বাংলাদেশ খেলাফত মজলিসের Madaripur জেলা শাখার সভাপতি মাওলানা হাবিব আহমেদ চৌধুরী বলেন, বটগাছের গোড়ায় এই ধরনের কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না, তাই এটি কেটে ফেলা হয়েছে।
মুসলমান সে বটগাছ পূজা করবে, বটগাছে মোমবাতি আগরবাতি দিবে, বটগাছে ওরস করবে, সিন্নি দিবে, এটা তো ইসলামের দৃষ্টিকোণে সম্পূর্ণ শিরক। এইগুলা যারা করে তাদেরকে বহু নিষেধ করা হয়, বোঝানো হয়। যেমন কয় না চোরে শুনে না ধর্মের কাহিনী, এটাই আসল পথ। যে কারণেই করতে বাধ্য হয় ওলামায়ে কেরাম বা সামাজিক মহল। চাইলে শত বছরের গাছ হইলে কি হয়েছে, আমরা বিভিন্ন কাজের জন্য তো শত বছরের গাছ কাটে।
স্থানীয় সূত্রে জানা যায়, চরঘুষনি এলাকার বাসিন্দা আব্দুল সাত্তার হাওলাদারের মালিকানাধীন গাছটি আলেমরা ১৫০০ টাকায় ক্রয় করার পর কেটে ফেলা হয়। ঘটনার পরপরই স্থানীয় উপজেলা প্রশাসন ও বন বিভাগ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং তদন্ত শুরু করেছে বলেও তারা জানিয়েছেন।
আমার হচ্ছে যে ইনি জেলার বন কর্মকর্তা, উনি স্পটে গিয়েছিলেন, প্রশাসনিক কর্মকর্তা স্পটে গিয়েছিলেন এবং সংশ্লিষ্ট তহসিলদারও স্পটে গিয়েছিলেন। যার ব্যক্তি মালিকানায় গাছ, তিনি কি গাছ কাটার সাথে জড়িত কিনা কিংবা তার কোনো ইনফ্লুয়েন্স আছে কিনা, কারা এইটার সাথে জড়িত, পুরোটা বিষয় ওনারা আমাদেরকে রিপোর্ট দিলে আমরা একদম যার কিংবা যারা কোনো অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
কোনো ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পরিবেশ বান্ধব গাছ কাটা থেকে বিরত থাকুক সকলে, এমনটাই প্রত্যাশা করেন সচেতন মহল।